আজকে হচ্ছে কি আপনাদের জন্য স্পেশাল, একদম হচ্ছে স্পেশাল, যেহেতু হচ্ছে কি আপনার একটু কম দামি প্রোডাক্ট সবাই চাচ্ছিলেন, এই জন্য হচ্ছে কালামকারি নিয়ে আসলাম। কালামকারি যেগুলো হচ্ছে একদম ভিআইপি, সেগুলো হচ্ছে আপনাদের জন্য ইনশাল্লাহ নিয়ে আসছি। সবাই একটু কষ্ট করে দ্রুত লাইভটাতে জয়েন হয়ে নিতে হবে এবং হচ্ছে লাইভটা বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিতে হবে। অলরেডি অনেকে জয়েন হয়েছে, thank you so much join হওয়ার জন্য। এখানে একটা টুল দাও আমাকে, এখানে একটা টুল দাও, তরমুজটা নিয়ে দাও, নিয়ে ফ্রিজে রাখতে বলো।
নেমো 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 নেমো, এটা নেমো,
সবাই একটু কষ্ট করে লাইভটাতে জয়েন হয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালামকারী ডিজাইন চলে আসছে, যেগুলো আসলে না দেখালেই নয়। গ্লাসটা একটু চাপাই দাও তো, ময়লা আসবে। যে ডিজাইনগুলো আসলে না দেখালেই নয়, সেই ডিজাইনগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেবো। সবাই একটু কষ্ট করে দ্রুত যুক্ত হয়ে নিতে হবে লাইভে। আর যারা যুক্ত হয়েছেন অলরেডি, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিতে হবে। মাশাআল্লাহ ইউটিউব চ্যানেলে অনেকে যুক্ত হয়ে গেছে, thank you so much প্রত্যেকটা আপুকে, প্রত্যেকটা ভাইয়াকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যারা যারা যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু বেশি বেশি করে লাভ রিয়াক্ট দিবেন এবং হচ্ছে গিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? প্রত্যেকটা আপুরা কিন্তু আপনারা ভাইয়ারা আপনারা যারা আছেন তারা হচ্ছে আমাদের ফ্যামিলির একটা অংশ। Wholesale Dress Gallery হচ্ছে গিয়ে সবাইকে নিয়ে হচ্ছে একটা ফ্যামিলি বলতে পারেন। তো এই ফ্যামিলির অংশ যেহেতু সবাই একে আরেকজনকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করতে হবে। এই যে দেখেন, এই হচ্ছে আপনার ফুল ডিজাইনটা, জাস্ট একটু দেখেন কত বেশি সুন্দর। আমি ক্যামেরাটা একটু নিচু করে দিই। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কালামকারী একটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে কালামকারী ডিজাইন। আমি জিনিসটা আমি কালামকারী দিয়ে যখন লাইভ করি তখনই কথাটা আমার বারবার মনে পড়ে। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে, হ্যাঁ এখানে কি লেখা আছে একটু লক্ষ্য করেন তো, জমজম সুইজলন লেখা আছে, বাট এটা কিন্তু জমজম না, এটা হচ্ছে কালামকারী। আবার কিছু অসাধু ব্যবসায়ী এটাকে জমজম বি গ্রেড বলে সেল করে দিচ্ছে, ঠিক আছে? আসলে কিন্তু এটা জমজম না। সো যেখান থেকে প্রোডাক্ট নেবেন বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আমার কাছ থেকে নিতে হবে বিষয়টা আমি ওইরকম বলতেছি না, যার কাছ থেকে নেবেন দেখবেন যে আসলে যদি এরকম হয়, কালামকারী ডিজাইনে কিন্তু জমজম লেখা থাকে, সবাই কালামকারী বলে সেল করে না, জমজম বলে সেল করে। বাট আমরা হচ্ছে গা সাদাকে অবশ্যই সাদা স্বীকার করি, কারণ এটা কালামকারী, এটাকে অবশ্যই আমরা কালামকারী বলছি। যাই হোক, আফসানা আক্তার সূচনা ভাইয়া আসসালামু আলাইকুম, অনলাইনে এক পিস অর্ডার করলে দেওয়া যাবে ভাইয়া? মান্নাত কটন না আপু, এক পিস আমরা সেল করি না, যদি দোকানে আসেন তাহলে এক পিস নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই এই ডিজাইনের কালার হচ্ছে নির্ধারিত চারটা, নির্ধারিত চারটা কালার আছে। এরা যারাই নিবেন এগুলো চার কালারের সেট নিতে হবে, ঠিক আছে? এবং চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখেন সুন্দর না ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় একটা ওড়না। সো আমি কিন্তু বেশি দীর্ঘায়িত করবো না, কারণ হচ্ছে গা ডিজাইন যদিও অনেকগুলো, আমি জানি না কতক্ষণ থেকে শেষ করতে পারবো। এই যে দেখেন এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে, যার যার পছন্দ হচ্ছে ডিজাইনটা এখান থেকে স্ক্রিনশট নেন। আমি বাকি কালারগুলো একটু যদি দেখিয়ে দিই। এই যে দেখেন এই হচ্ছে গা সেম ডিজাইনের বাকি তিনটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো সবারই এগুলো পছন্দ হবে, কেউ কিন্তু এগুলো মিস করবেন না।
আহ, রফিকুল ইসলাম রনি, আমি প্রতিদিন লাইভ দেখি প্লাস কমেন্ট করি, শেয়ার করি, আমার গিফট কই? তোমার গিফট হচ্ছে গিয়ে বাংলাদেশে আসো, তারপরে এখন আরো পাঁচ বছর পর আসবো, তখন গিফট পাবা, ঠিক আছে? এই যে দেখেন, এ হচ্ছে গা আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা আসলে পরিচয় নাই, এই ডিজাইনের সাথে এমন কোনো আপু নেই, সব আপুরা কিন্তু এই ডিজাইনের সাথে পরিচয় আছেন মাশাআল্লাহ। আমার মানে ফেসবুক পেজে যা ভিউ নাই, ইউটিউব চ্যানেলে তার চেয়ে বেশি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর, কার কার পছন্দ হচ্ছে, কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, সবারই কিন্তু পছন্দ হবে, ঠিক আছে? আপনারা ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। কন্ডিশন হচ্ছে সব প্রোডাক্ট মিলিয়ে মিনিমাম মিনিমাম হচ্ছে কি আপনার বিশ পিস নিতে হবে, তাহলে ডেলিভারি চার্জটা আমি সারা বাংলাদেশে একদম সম্পূর্ণ ফ্রি করে দিব। সতেরো জন ইউটিউব চ্যানেলে, thank you so much. আর আমার ফেসবুক পেজে সতেরো জন নাই, কারণ কি বুঝলাম না। এই যে দেখেন, এই যে দেখেন ফেসবুকের সাথে কি আমার কোনো শত্রুতা আছে? এই যে কত সুন্দর দেখেন, উন্নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ইউটিউব চ্যানেলটা যারা যুক্ত হয়েছেন একটু বেশি বেশি করে কমেন্ট করবেন এবং হচ্ছে একটু বেশি বেশি করে লাভ রিয়াক্ট দিবেন, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে হচ্ছে কি আমি নিয়মিত এখন ভিডিও দিয়ে যাচ্ছি শুধু আপনাদের সুবিধার কারণে, যেন ইউটিউব চ্যানেল দেখেও আপনারা নিয়ে নিতে পারেন, কারণ অনেক আপুরা ফেসবুক ব্যবহার করেন একটু কম, ইউটিউবটা বেশি ব্যবহার করেন, এই জন্য ইউটিউবে আমি দিচ্ছি রেগুলার। এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। কালার হচ্ছে নির্ধারিত চারটা, চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন চারটা কালারই কত সুন্দর, জাস্ট লক্ষ্য করেন, রেড কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে গিয়ে গোলাপি কালার, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটার প্রাইস কত? প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। আহ, মাহি, আমি ঈদের পর নিব বিজনেসের জন্য, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু অবশ্যই অবশ্যই নিবেন, টেনশনের কোনো কারণ নেই, ইনশাল্লাহ অবশ্যই সবাই নিয়ে নিবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আসলে এত বেশি সুন্দর, আমি যদি ওপেন করে দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ডিজাইনটা কতটা সুন্দর। এই যে দেখেন এই ডিজাইনটা লক্ষ্য করেন তো, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। কালামকারীর ভিতরে হচ্ছে গিয়ে একদম বেস্ট একটা প্রোডাক্ট, সব আপুদের কিন্তু এগুলা পছন্দ হবে। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে অর্ডারটা অবশ্যই কনফার্ম করে দিতে হবে। এ হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে গিয়ে আরো বেশি সুন্দর, এই ড্রেসের ওড়নাটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর। কার কার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন, দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। প্রাইসটা আমি বলতেছি না লাইভে, বাট প্রাইসটা কম, হ্যাঁ প্রাইসটা অনেক কম, অনেক রিজনেবল। কালামকারী আর দশ জনে যা বিক্রি করে তার চেয়ে আরো কমে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট, যাদের পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। কালার হচ্ছে নির্ধারিত চারটা, একটা কালার ওপেন করে দেখালাম। এই যে দেখেন এই হচ্ছে কি আপনার বাকি তিনটা কালার। দেখেন এই হচ্ছে কি বাকি তিনটা কালার, কত সুন্দর দেখছেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ডিজাইন। কালারগুলো হচ্ছে গা অনেক বেশি সুন্দর।
ইউটিউব চ্যানেলে অনেকে জয়েন হচ্ছে, thank you so much. ফেসবুকে অনেকে জয়েন হচ্ছেন, thank you thank you join হওয়ার জন্য। প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, সুন্দর না, অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে শুধু সাথে সাথে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। জমজমের ডিজাইনকে আমরা কালামকারিতে নিয়ে আসছি শুধু আপনাদের জন্য। আমি দুইটা আইডি দিয়ে শেয়ার করি, কমেন্ট করি, thank you so much. এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, দেখেন ডিজাইনটা সুন্দর না, অনেক বেশি সুন্দর কিন্তু। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে দ্রুত একটু স্ক্রিনশট নেবেন। যারা যারা দোকানে আসতে চান তাদের উদ্দেশ্য হচ্ছে গিয়া লাইভের ক্যাপশন হচ্ছে গিয়া আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে রাখছি, আপনারা সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়া অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে নিতে পারবেন হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো। আমার পছন্দ হয়েছে, thank you so much. যেগুলো পছন্দ হয়েছে এখান থেকে স্ক্রিনশট নেবেন। এমডি তাহির দারুণ সুন্দর, thank you so much. প্রত্যেকটা আপুকে এই যে দেখেন উন্নাটা, উন্নাটাও দেখেন বিশাল বড় একটা উন্না কিন্তু, হ্যাঁ বিশাল বড় একটা উন্না। সো এখান থেকে সবাই নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্ট হচ্ছে গিয়া নিয়ে আপনারা অনায়াসে মানে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো এরকম প্রাইসে সেল করতে পারবেন। বাট আমি কিন্তু কমে ধরে দেবো, টেনশনের কোনো কারণ নেই। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো, যার যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। কালার হচ্ছে নির্ধারিত চারটা, একটা কালার ওপেন করে দেখালাম, এই যে দেখেন বাকি তিনটা কালার এখানে ধরি, এখান থেকে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নেন। দেখেন সুন্দর না, প্রত্যেকটাই সুন্দর, পার্পেল, বাসন্তী আর হচ্ছে ব্ল্যাক, প্রত্যেকটা সুন্দর। রফিকুল ইসলাম রনি ইউটিউব চ্যানেলে চলে গেছে, thank you so much, অনেক সুন্দর। আমিও আপনার ইউটিউবে নতুন, thank you so much. মাশাল্লাহ মাশাল্লাহ, জি আসলে অনেক সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে রনি ইউটিউব চ্যানেলে একটু শেয়ার করে দাও। এই যে দেখেন এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু সুন্দর, এই ডিজাইনটাও মাশাল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। সব আপুদের এগুলো পছন্দ হবে, যাদের পছন্দ হচ্ছে সাথে সাথে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যে দেখেন এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, সুন্দর না ডিজাইনটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো একটা ডিজাইন, বলার মতো একটা ডিজাইন, সব আপুদেরই পছন্দ হয়ে যাবে। কালার কন্ট্রাস্ট গুলো অনেক বেশি সুন্দর, সো এগুলো কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত শুধু একটু কষ্ট করে ইনবক্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? কেউ কিন্তু এগুলো মিস করবেন না। এই যে দেখেন এই হচ্ছে গিয়ে উন্নাটা, দেখেন উন্নাটাও দেখেন কত মানে সুন্দর, বিশাল বড় একটা উন্না পাচ্ছেন। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট, অনেক সুন্দর, অনেক সুন্দর, জি আসলে অনেক সুন্দর, thank you so much. এই যে দেখেন একসাথে ধরলাম, এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। কার কার পছন্দ হচ্ছে এই ডিজাইনটা এখান থেকে দ্রুত একটু নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আসবেন, যারা দোকানে আসতে পারবেন না তারা হচ্ছে গা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। এর বাকি যে কালারগুলো আছে এই যে দেখিয়ে দিচ্ছি, নির্ধারিত কালারগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। রুকিয়া চৌধুরী আমাদের সাথে যুক্ত হয়েছে, ফারজানা খান যুক্ত হয়েছে, তারার দেশে যুক্ত হয়েছে, শাহিদা বেগম যুক্ত হয়েছে। Thank you thank you প্রত্যেকটা আপুকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, মানে কালারগুলা এত বেশি সুন্দর, আর ডিজাইনের কথাটা আসলে নাই বললাম, প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও, অসাধারণ ডিজাইন। এগুলো হচ্ছে গা কম প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন, জাস্ট একটু লক্ষ্য করেন যে কত সুন্দর, বানানোর পর এখন যা আছে এর দ্বিগুণ সুন্দর হবে। বানানোর পর কিন্তু এই ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর হবে, সো কেউ মিস করবেন না। বি নেক, হ্যাঁ গলায় কিন্তু সুন্দর করে একটা বি নেক দেওয়া আছে। তাসফিয়া আলিফ, আপনাদের প্রোডাক্টগুলো অনেক ভালো, thank you so much Tasfia আপুকে। এই যে দেখেন সালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ এত হাই কোয়ালিটির সালোয়ার, দেখলেই সবারই পছন্দ হয়ে যাবে। এ হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন, এ হচ্ছে কি ফুল ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কত বড়, হ্যাঁ বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, একদম হচ্ছে কি ফুল পাঁচ হাত। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে হবে। হোম ডেলিভারি দেন না, যে আমরা হোম ডেলিভারি দিই, টেনশনের কোনো কারণ নেই, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নিতে হবে, যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন সুন্দর না, অনেক সুন্দর কিন্তু। কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। তো ওই বান্ডেলে দাও আমাকে দ্রুত দ্রুত। এ হচ্ছে কি আপনার বাকি কালারগুলো দেখেন, সেম ডিজাইনের বাকি যে কালারগুলো আছে সে কালারগুলো যদি একটু দেখিয়ে দেয়, এই যে দেখেন কত সুন্দর, সুন্দর না, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সো কেউ মিস করবে না, যারা জয়েন হয়েছেন একটু কষ্ট করে প্লিজ বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন এবং হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? প্রত্যেকটা আপুকে বলতেছি একটু বেশি বেশি করে কমেন্ট করে দিবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। আমি ডিজাইনটা একটু ওপেন করে যদি দেখিয়ে দিই, চুনরি টাইপের ডিজাইন। হ্যাঁ চুনরির ভিতরে যারা চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা দেখেন। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, মানে এই ডিজাইনটা এত পরিমাণে সেল করছি, এত পরিমাণে একদম হচ্ছে গা বলা বাহুল্য, কারণ এটা হচ্ছে গা খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই সুপার হিট একটা প্রোডাক্ট। এটা কিন্তু অনেক রানিং প্রোডাক্ট কালামকারী। হ্যাঁ আজকে যা দেখাচ্ছি সবই হচ্ছে গা কালামকারীর প্রোডাক্ট। সো এগুলো যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত সবাই স্ক্রিনশট নিয়ে নেন। ড্রেসের মানে যে প্রাইস, সে প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা অনেক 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 ভালো। এই যে দেখেন এ হচ্ছে কি ওড়নাটা, এ হচ্ছে কি ফুল ওড়না, অনেক বেশি সুন্দর। যার যার পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। যারা দোকানে আসতে চান কালকে আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা আহ কত রোজা পর্যন্ত আছি এখনো সেটা ঠিক করি নাই, সো আসি, টেনশন নেই, আপনারা আসতে পারেন যে কোনো দিন। এই যে দেখেন কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইসটা কিন্তু অনেক কম, অনেক কম প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। বাকি কালারগুলো যদি আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন এ হচ্ছে আপনার সেম ডিজাইনের বাকি তিনটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, রানী গোলাপি, বাসন্তী আর হচ্ছে পার্পেল, ঠিক আছে? সো কার কার পছন্দ হচ্ছে এই ডিজাইন স্ক্রিনশট।
রুমিকা ত্রিপুরা আমাদের সাথে যুক্ত হয়েছে, thank you so much যুক্ত হওয়ার জন্য। এই যে দেখেন, এ হচ্ছে আরেকটা design, black and white tiger print. এই ডিজাইনটা সুন্দর না দেখেন তো, এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজাইনটা লক্ষ্য করেন, ঠিক আছে? এই টাইপের কিন্তু আরেকটা ডিজাইন দেখাইছিলাম, মানে এই টাইপেরই, বাট ডিজাইন ওইটা না। এই যে দেখেন, ওইটা টাইগার প্রিন্ট, এটা টাইগার প্রিন্ট, কিন্তু গলার ডিজাইনটা হচ্ছে গিয়ে ভিন্ন, ঠিক আছে? সব আপুদের এগুলো পছন্দ হবে, আমি শিওর যে এই প্রোডাক্ট আপনারা যারা দেখবেন সবারই পছন্দ হয়ে যাবে। সো এগুলো কেউ মিস করবেন না, অবশ্যই মিস করবেন না। এই যে দেখেন ওড়নাটা, এই হচ্ছে গিয়া ফুল ওড়নাটা দেখেন, একদম কিং সাইজের ওড়না, হ্যাঁ একদম কিং সাইজ। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন একসাথে ধরা হলো, এখান থেকে স্ক্রিনশট নেন। যার যার পছন্দ হচ্ছে সাথে সাথে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন। প্রাইসটা কিন্তু অনেক কম, প্রাইসটা অনেক রিজনেবল, সো কেউ মিস করবেন না। এই যে হচ্ছে কি আপনার বাকি কালারগুলো দেখেন, এই হচ্ছে কি বাকি কালারগুলো। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে একটু কষ্ট করে প্লিজ স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার দুই দিনের ভিতরে পাবেন, অনেক জায়গায় কিন্তু তিন দিনও লেগে যাচ্ছে, কারণ হচ্ছে কি ঈদের সিজন, অনেক জায়গায় কিন্তু এখন দুই দিনের পরিবর্তে তিন দিনও লেগে যাচ্ছে। সো আমি কিন্তু বলতে পারবো না। আমি আপনার পেজে আছি, thank you so much. পছন্দ কার কার হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নেন। আচ্ছা আরেকটা কালার যদি দেখিয়ে দিই, দেখেন এই <clears throat> ডিজাইনটা, এই ডিজাইনটাতে আমার কাছে কতগুলো স্ক্রিনশট আসছে হিসাব ছাড়া। এই যে দেখেন, মানে এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে স্ক্রিনশট আমার কাছে আসছে। ডিজাইনটা সুন্দর না দেখেন তো, সুন্দর কিন্তু। গলার ডিজাইনটা বিশেষ করে দেখেন কত সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার এই ডিজাইনটা। প্রাইসটা অনেক রিজনেবল আছে। সো এই কম প্রাইসের ভিতরে এই প্রোডাক্টগুলো আমি মনে করবো একদম বেস্ট। যারা হচ্ছে গা অনেকে কিন্তু আছেন জাকাতের জন্য প্রোডাক্ট নেন, জাকাতের জন্য যারা নেবেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। বাট আমি বলবো না যে আপনারা এগুলো নিয়ে জাকাত দেন, কারণ হচ্ছে গা এটা হচ্ছে গা যার যেটা ইচ্ছা হবে। জাকাতের জন্য অনেকে এই প্রোডাক্ট নেয়, অনেকে এর চেয়ে আরো লো প্রোডাক্ট নেয়, অনেকে আরো হাই প্রোডাক্ট নেয়। সো এই জন্য আমি জাকাতটাকে নির্দিষ্ট উল্লেখ করে বলতেছি না যে এগুলো নিয়ে আপনারা জাকাত দেন, বাট এগুলো প্রোডাক্ট ভালো, যারা হচ্ছে টাকা পয়সা দেন না প্রোডাক্ট দেন তারা এগুলো দিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? সো যারা দোকানে আসবেন অবশ্যই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, যারা দোকানে আসতে পারবেন না তারা তো অবশ্যই অনলাইনের মাধ্যমে নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কালারটা কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। আহ রাত রহমান যুক্ত হয়েছে, শিলা আক্তার আমাদের সাথে যুক্ত হয়েছে, ওয়াচিং আছে, thank you so much. এখন চলে যাচ্ছি অসম্ভব সুন্দর একটা ডিজাইন, রেড কালার ভিতরে। দেখেন ডিজাইনটা কত সুন্দর, আমি একটু ধরি, আপনারা শুধু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। কালামকারী কিন্তু অনেক ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে। এই যে দেখেন, এই ডিজাইনটা সুন্দর না? সুন্দর কিন্তু, স্পেশালি আমার কাছে এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগে, কারণ নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর, উপরে সুন্দর করে একটা ডিজাইন করা আছে। তো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে এই ডিজাইনটা। আপনাদের কার কাছে কেমন লাগে আমি শিওর না, বাট আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা অনেক ভালো লাগে। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে ডিজাইন পছন্দ হচ্ছে স্ক্রিনশট। এখানে কিন্তু একটা কথা আছে, কালামকারী যারা নেবেন মিনিমাম আট পিস নিতে হবে, আট পিসের কম নিলে কিন্তু পাইকারি দামে পাবেন না। অনেকে বলেন যে ভাই আমি চার পিস নিব, একটা সেট নিবো। আরে এগুলো এমন প্রাইসের প্রোডাক্ট, এগুলো হচ্ছে বস্তা ভরে নেওয়ার মতো প্রোডাক্ট, কারণ একদম হচ্ছে মাগনা দিচ্ছি ধরতে গেলে। এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট, কাপড় কোয়ালিটি এতটা ভালো, সে মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা কিন্তু আমরা নিচ্ছি না, প্রাইসটা অনেক অনেক কম নিচ্ছি। সো এগুলো কেউ মিস করবেন না। এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন, বাকি কালারগুলো এখানে ধরলাম, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। সবাইকে বলবো দোকানে আসেন, সবাই বলবো দোকানে আসবেন। একান্তই যারা দোকানে আসতে পারবেন না, যেমন ঢাকার বাইরে যারা আছেন তারা তো আসতে পারবেন না, তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন। আমাদের নারায়ণগঞ্জের আশপাশে এবং ঢাকার ভিতরে যারা আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা দোকানে চলে আসেন। আপনার দোকানে চলে আসেন, দোকানে আসলে হচ্ছে গা অনেক প্রোডাক্ট দেখে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যারা যারা আসতে পারবেন না তাদের তো আসলে কিছু করার নেই। এখন আমরা যারা চট্টগ্রামে আছেন বললেও কিন্তু আসতে পারবেন না, হয়তো বা অনেক কষ্ট হবে। এই জন্য চট্টগ্রামের আপনারা যারা আছেন, অর্থাৎ ঢাকার বাইরে যারা আছেন, আউটসাইডে যারা আছেন, তারা হচ্ছে পার্সেলের মাধ্যমে নিয়ে নেবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, বিহিনেক। এই বিনেক জানি জানি কি চলা চলতেছে, সব ডিজাইন এরকম দেখেন, সবগুলো হচ্ছে যে গলায় সুন্দর করে একটা ভি ডিজাইন করা থাকবে। সো এগুলো কিন্তু চলতেছে এখন বেশি, এগুলো বেশি চলার কারণে আমি এগুলোই শুধু আপনাদের জন্য নিয়ে আসতেছি, ঠিক আছে? কেউ মিস করবেন না এগুলো। এগুলো হচ্ছে একদম যারা নিবেন তারাই হচ্ছে লাভবান। আমি বলবো এই প্রোডাক্ট যারা নিবেন তারাই হচ্ছে লাভবান, কেউ কিন্তু এগুলো মিস করবেন না। এই যে দেখেন একসাথে ধরে নিলাম, এখান থেকে স্ক্রিনশট, যার যার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এত সুন্দর। এই যে দেখেন বাকি কালারগুলো দেখেন তো একটু কত সুন্দর, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্ট প্রত্যেকটারই সুন্দর। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তাসলিমা আক্তার যুক্ত হয়েছে, নূরজাহান পিঙ্কি আপু যুক্ত হয়েছে, মিষ্টি মেয়ে মিম যুক্ত হয়েছে, পিঙ্কি উম্মে হাসা যুক্ত হয়েছে। Thank you so much প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, লাইভটা সুন্দর করে দেখার জন্য, উপভোগ করার জন্য। ওকে, এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে কি আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর, এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর। সাইডে হচ্ছে খুবই সুন্দরভাবে হচ্ছে স্ট্রাইপ করা, মাঝখানের ডিজাইনটা তো আসলে না বললেই নয়, এত সুন্দর একটা ডিজাইন, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত একটু কনফার্ম করে দিতে হবে, কেউ কিন্তু এগুলো মিস করতে পারবে না, ঠিক আছে? এগুলো কেউ মিস করবেন না। এই যে আমি একসাথে ধরতেছি, এখান থেকে আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে নেন। এই যে সাথে সাথে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নেবেন। এবং হচ্ছে গিয়ে এগুলা যারাই নিবেন চার কালারের সেট নিতে হবে। হ্যাঁ, একটু কষ্ট করে চার কালারের সেট নিবেন। হ্যাঁ, চার কালারের সেট নেওয়ার পর যদি কোনো কারণে আপনারা কোনটা সেল করতে না পারেন, মনে করেন চারটা নিলেন, চারটা কালার থেকে একটা কালার সেল করতে পারেন না অথবা দুইটা কালার সেল করতে পারেন না, বেশ কয়েকদিন হয়ে গেছে, তখন আবার আমাকে দিয়ে এক্সচেঞ্জ করে নেবেন, সমস্যা নেই, আমার কাছ থেকে আবার এক্সচেঞ্জ নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এ হচ্ছে কি আপনার বাকি কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কত সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু। পেস্ট কালার, লেমন কালার আর হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে? যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নেন। তাবাসসুম প্রিয়া প্রাইস বলেন, প্রাইস জানার জন্য একটু ইনবক্স করতে হবে, যেহেতু আমি পাইকারি সেল করি এই জন্য প্রাইসটা লাইভে বলতেছি না, একটু কষ্ট করে প্রাইসটা জেনে নিতে হবে। এত এনে কালার দুটোই এসে কেন, ঘটনা কি? এটা আরেকটা দেখো কোনটা আসে নাই। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আশা করি কেউ মিস করবেন না।
কয়টা দুইটা দিলাম
আমার হাতের দেখি
দুইটা ভাইলা কইছিল
দেখি। আচ্ছা, এই যে দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে জমজম যে কতগুলো বিক্রি করছি এই ডিজাইনের হিসাব ছাড়া। সো জমজমের পরের বাসনটা হচ্ছে চলে আসছে কালামকারীর ভিতরে, ঠিক আছে?
বাসা।
কালামকারী গুলো কিন্তু সুন্দর, জমজম যেরকম সুন্দর কালামকারীটাও কিন্তু ঠিক তেমনই সুন্দর। সো আশা করি কেউ মিস করবেন না। এই যে দেখেন ওনাটা কত সুন্দর। হ্যাঁ, যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এগুলো কোয়ান্টিটি আছে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে গা সত্য বলতে আমি লাইভে বলে দিই আট পিস, বাট আট পিস দশ পিস করে কেউ নেয় না। এগুলো যারাই নেয় তার হচ্ছে গা বস্তা ভর্তি নেয়, অর্থাৎ বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস এইভাবে নেয়। এই যে এখান থেকে স্ক্রিনশট, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। কারণ এই হচ্ছে এরকম প্রোডাক্ট আপনার যদি পাঁচ হাজার টাকা হয় তাহলে হচ্ছে গা এই প্রোডাক্ট দিয়ে আপনি ব্যবসা স্টার্ট করে দিতে পারবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে এরকম প্রোডাক্ট। আমি আবার বলি, যারা ব্যবসা করতে চান আমি বলবো ব্যবসা নেমে যান, কারণ এইগুলো হচ্ছে এরকম টাইপের প্রোডাক্ট পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি ব্যবসাটা ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে স্টার্ট করে দিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন। আর এই ব্যবসাটা হচ্ছে কি আমি মনে করি এরকম একটা ব্যবসা, বিশেষ করে ব্যবসা তো আসলে সবগুলাই ভালো, কিন্তু কাপড়ের ব্যবসাটা আমি মনে করি বেশি ভালো, বেশি ভালো এই কারণেই এখানে হচ্ছে গা ডেট এক্সপায়ার হয় না, গলে যায় না, পচে যায় না, এরকম কোনো সম্ভাবনাই নাই, ভয়ভীতি কোনো কিছু কাজ করবেন না। সো একদম হচ্ছে গা টেনশন ছাড়া আপনারা এই ব্যবসাটা করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার মতামত। তারপরে হচ্ছে যে যে লাইনে বেশি অভিজ্ঞ সেই ব্যবসা করবেন, এটাই স্বাভাবিক। আরো কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, বাট আমি কিন্তু আজকে অন্য কোনো প্রোডাক্ট এই লাইভে দেখাচ্ছি না, আর লাইভটা বেশি আর বেশি দীর্ঘ করতেছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, প্রত্যেকটা ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি। সো আরো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে। এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।